পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমন্তপ, পিতারি প্রতিমা পূর্ণে প্রান্তে সর্বদেবতা। অগ পিতা, আপনারই সাহায্যে এসেছি মোরে ধরাতলে, আপনারই দেওয়া সিংহাসনে আমি করিয়াছি উপবেশন। আপনি চলে গিয়েছেন তীর্থ পর্যটনে, রেখে গিয়েছেন ধর্মপুরে সেই শতকোটি প্রজা। পর্যটন থেকে আমার জন্য আশীর্বাদ করুন, আমি যেন আপনার রেখে যাওয়া প্রজাদের সুখ শান্তির কথা চিন্তা করে আমি যেন অধুর ভবিষ্যতে চিতায় চাপ দিতে পারি। মন্ত্রী মশাই,
মহারাজ,
প্রবাদের একটি কথা কেন যেন বারবার আমার মনে পড়েছে।
কোন কথাটি মহারাজ?
প্রবাদে বলেছিল, নিঃশ্বাসের নাকি বিশ্বাস নেই, আজ আছি কাল নেই। তাই তো ভাবছি, আমার নিঃশ্বাসটা যখন স্তব্ধ হয়ে যাবে, প্রাণ পাখিটা যখন আমার দেহ থেকে উড়ে যাবে, শুধু পড়ে থাকবে ছন্ন খাঁচাটা এখানে, তারপর হয়তো আপনারা সবাই মিলিতভাবে আমাকে তুলে নিয়ে যাবেন চিতার মধ্যে। চিতার আগুনে আমি ধাউ ধাউ করে ঝুলে পুড়ে ছারখার হয়ে যাব। থাকবে আমার বিজয়নগরের সিংহাসন রক্ষিত। কে পরিচালনা করবে আমার এই বিজয়নগরের সিংহাসন আমার অবর্তমানে?
কেন মহারাজ, আমাদের আপনার সন্তান আমাদের যুবরাজ প্রেম কুমার তো রয়েছে রাজ্য পরিচালনা করার জন্য মহারাজ।
যুবরাজ প্রেম কুমার, প্রেম কুমার, প্রেম কুমার, আমারই অবর্তমানে আমারই পুত্র যুবরাজ প্রেম কুমার করবে আমার সিংহাসন পরিচালনা।
জি মহারাজ।
তাই তো ভাবছি মন্ত্রী মশাই, প্রেম কুমার যে এখনো নাবালক, আর তাছাড়া সে লেখাপড়া শিখিনি, রাজ্য পরিচালনা করতে হলে লেখাপড়া প্রয়োজন আছে। তাই যদি হয় আর নয় বিলম্ব, আগামীকাল আপনি যুবরাজ প্রেম কুমারকে সঙ্গে করে নিয়ে আমার স্কুলে ভর্তি করে দিয়ে আসবে।
ঠিক আছে মহারাজ, আপ
আর মাস্টার সাহেবকে বলবেন সে যেন লেখাপড়া শিখে আদর্শ মানুষের হয়ে গড়ে ওঠে।
ঠিক আছে মহারাজ, আপনি যখন আমাকে অভয় দান করেছেন, আমি নিয়ে যাব যুবরাজ প্রেম কুমারকে মাস্টার সাহেবের বাড়িতে। সেখানে নিয়ে মাস্টার সাহেবকে বুঝিয়ে দিয়ে আসবো যে আপনাকে আপনার আদেশ মতে সে যেন ছাত্র আপনার প্রেম কুমারকে রাজ সুশিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারে মহারাজ।
মন্ত্রী মশাই, আমি বড় ক্লান্ত, তাই তোমার বিশ্রামের প্রয়োজন। অন্ধকারের মতো আমি রাজকার্য সভা সমাপ্তি ঘোষণা করলাম। চলে আসো।
কইছে শুনছেন স্যার, নাম বলো প্রেম কুমার।
কি বলেছে?
ও স্যার, এটা স্কুলে লইছেন যে আমরা সকল শ্রেণীতে লোকে খালি প্রেম করবো।
আয় বেয়াদব, এখানে বস, এদিকে বস।
স্যার স্যার একটা কথা কই স্যার।
বলো, কি বলবে বলো।
স্যার, যুবরাজ প্রেম কুমার যখন আমাদের স্কুলে আজ ভর্তি হলো, তাই সেই আনন্দ তো স্যার, সেই উপলক্ষে স্যার স্কুলটা স্যার আজকের মতো স্যার ছুটি দিয়ে দেন স্যার।
ঠিক বলেছ তুমি। আজ যুবরাজ প্রেম কুমারের উপলক্ষে আজ এখানে স্কুল সমাপ্ত ঘোষণা করা হলো। যাও, তোমরা আজ বাড়িতে চলে যাও।
খেতে দিয়েছিলাম যত রিয়া, কি জানি কি ভেবে হস্তে জল দিল ফেলিয়া রে। বিন্দেশি পর দেশি ছোকরা রে, আসবে না আর প্রাণের বন্ধু, খাবে না মোর জল, তাহার লাইগা এই অবাগি হইয়াছে পাগল রে। বিন্দেশি পর দেশি ছোকরা, এসো এসো প্রাণের বন্ধু, এসো আমার বাড়ি, তোমার লাইগা এই অভাগী থাকে পন্থ চাইয়া রে। ভিনদেশি সুন্দর দেশি ছোকরা।